Hello friends, good morning, welcome back to my Mary's Lifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকে ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো, সকাল সকাল আমার ছেলের একটা না একটা বায়না থাকে, এখন বলছে শুধু শুধু চকোস খাবে। যাই হোক, তাকে দিয়ে ঠান্ডা করে তারপর চলো বাকি কাজ, অনেক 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 কাজ ঘরে, অল্প অল্প করে চেষ্টা করছি সব কিছু করার। তো যেহেতু নতুন ঘরে শিফট করেছি, তো শিফটিং যারা করো তোমরা সবাই অনেকেই জানো, মানে যারা করে যারা জানি যে কত কাজ থাকে। তো একটা করে পেটি খুলছি আর জিনিস বার করছি। তো প্রচুর জিনিস, প্রচুর এলোমেলো। শুধু এই একটা ঘর, বিছানা টিছানা একটু মানে প্রথমেই রেখে দিয়েছি ঠিক করে, কারণ অ্যাটলিস্ট শুতে তো হবে, তো সেই জন্য। আর দেখো এখানে আমার ভিউটা, মানে ঘর থেকে যে মানে আমার বেডরুম থেকে জানালাটা যেটা, সেটা খুব সুন্দর, এখানে রাস্তা টাস্তা দেখা যায়। মানে এবারের রুমটা পুরো একদম রাস্তার সামনে নিয়েছি, একদম রোডের ওপরে। আর আমার ছেলে দেখো কোথায় উঠে খাচ্ছে। এখনও টেবিল টেবিল আমি কিচ্ছু গোছাইনি, ধীরে ধীরে সব করবো, একবারে করতে পারবো না, কারণ প্রচুর চাপ পড়ে যাচ্ছে আমার ওপর। তো যাই হোক, ঘরের দেখো কি অবস্থা, মানে মাথায় যেন একটা বড় বোঝা, কতক্ষণে আমি এগুলো পরিষ্কার করব, তো একদিনে সম্ভব নয়। তো চেষ্টা করছি আজকে যতটা পারা যায়। বেডরুমটা আগে করা হয়েছে, আর রান্নাঘরটা আজকে করব ইচ্ছে, তার কারণ রান্না করতে গেলে এটা ওটা খুঁজে রান্না করতে খুব কষ্ট হচ্ছে। আর সবসময় বাইরের খাবার নিয়ে আসাটাও, মানে বাইরের খাবারও আর খেতে পারছি না। তো এবার চেষ্টা করছি যে তাড়াতাড়ি করে আগে রান্নাঘরটা করার। আর এই যে এই র্যাকগুলো লাগানো হয়েছে, এগুলো আমি নতুন কিনেছি, তোমরা দেখেছো। ওখানে একটা লাগানো হয়েছে, ওটা মশলাদানি রাখার। আর এখানে পেটিতে এখনও দেখো বাসন কত পড়ে আছে, তো কতক্ষণে যে গোছাবো এগুলো শুধু এটাই ভাবছি। আর এই র্যাকটার মধ্যে সমস্ত বাসনগুলো আগে গুছিয়ে গুছিয়ে রাখি। ওই রান্না করতে গেলে না সব কিছু খুঁজে খুঁজে করতে গেলে অনেকটা সময় চলে যায়, সেই জন্য ভাবলাম একটু সময় নিয়ে আগে বাসনগুলো গুছিয়ে নিই, তারপর মশলার কৌটোগুলো গোছাবো। কারণ ওই রান্না করতে গেলে মশলাটাও একটা বড় মানে প্রবলেম, যদি কোথাও খুঁজে না পাই। তো তাই ভাবছি যে আগে এগুলো চলো গুছিয়ে নিই, তারপর আজকে রান্নাবান্না বাকি কাজ করবো। তো মোটামুটি গোছানো হয়েছে, আরও কিছু বাসন আছে ওগুলো পরে বার করব।
এটা কাঁচি দিয়ে কাটুনি কেন? এটা থেকে গেছে।
আমার জন্য পাস্তা বানাচ্ছ?
হুম।
পাস্তাটা তো আমি সেদ্ধ করে দিলাম,
ভিডিও।
তুমি না খুন্তিটা নাড়াতে পারো না ভালো করে, জানো তো।
হুম, আমি এটা রান্না করে ছ সাত জনের খাইয়ে দিলাম,
হ্যাঁ,
ছ সাত জনের খাইয়ে দিলাম।
তুমি রান্না করে অনেক কিছুই করেছো, আমার জন্য রান্না কি করছো? এই তো আজকে পাস্তা সেদ্ধ করে দিলাম, বাকি তুমি করছো।
করেছি করেছি,
কি করছো বলো, কি লাগবে?
দেখতে খারাপ হয়ে না।
তো বিশাল ট্যালেন্ট, রান্না করতে করতে অনেক কাজ করে দাও।
চার এগারো খাপ কোথায় নেই?
কি লাগবে? ওই তো ওপরে।
কোথায় উপরে?
হুম
ও তিনটে।
হুম আজকে বর আমার জন্য পাস্তা বানিয়েছে, যদিও পাস্তাটা আমি সেদ্ধ করে দিয়েছি, আমার জন্য স্পেশাল করে পাস্তা করেছে। তো চলো আগে ব্রেকফাস্ট করে নিই, কারণ বড্ড খিদে পেয়ে গেছে। আর কি হয়, এত কাজ করছি না, খিদেটাও বারবার পাচ্ছে। তো চলে এলাম এখন কৌটোগুলো গোছাতে। ব্রেকফাস্ট করে নিয়েছি, করে নিয়ে একটু কাজ করে নিই, তারপর রান্নাবান্না হালকার ওপরে কিছু করব। তো কৌটোগুলো কী হয়েছে, প্রত্যেকটা কৌটোতে প্লাস্টিক দিয়ে র্যাপ করে দেওয়া আছে, সেগুলো কেটে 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 আমাকে সবগুলো খুলে তারপর কৌটোগুলো আবার মুছে মুছে নিচ্ছি, কারণ ধুলো পড়ে গেছিলো। আর যেহেতু পেটিতে এসছে সেই জন্য না মুছলে তো আর গোছানো যায় না। তো যাই হোক, মোটামুটি এগুলো গুছিয়ে নিয়েছি। এবার চলো রান্নার দিকে যাই। তো মাছ এনেছে, তো আজকে মাছের ঝোল ভাত আর একটা হালকা মতো কিছু করব। বিশেষ কিছু ইচ্ছে নেই, কারণ এত কিছু কাজের পর না রান্না করতে সত্যি খুব কষ্ট। আর এই যে পটল আছে, ভেবেছি পটল আলু দিয়েই মাছের ঝোলটা করে নেবো, কারণ আর না হয় পটলগুলোকে আলাদা করে ভেজে নেব। তো কারণ একসাথেই করতে চাইছি, তার কারণই হচ্ছে যাতে কত মানে কম সময়ের মধ্যে বেশি কিছু রান্না হয়। তো যাই হোক, একটা তরকারি আজকে করছি, একটু আলু ভেজে নিচ্ছি, আলু আর ওদিকে পটলগুলো ভাবছি ভাজাই করে নেবো, মাছের ঝোলটা করে মাছের ঝোলটা হয়ে গেলে তারপর পটল ভেজে নেব, বাকি তারপর আরও অনেক কাজ আছে আজকে।
Two hours later.
তো যাই হোক, লাঞ্চ সেরে নিয়ে ভেবেছি একটু বিছানায় গেছি রেস্ট নেবো বলে। তো এদিকে এসি ইনস্টল করতে চলে এসেছে, আর এটা খুব ইম্পর্ট্যান্ট, মানে একটা জিনিস যেটা না করলে খুবই সত্যি যা গরম। তো যাই হোক, এখানে পাইপ টাইপ নিয়ে আসা হয়েছে। তো দুপুরবেলাটাই এসছে, কিছু করার নেই, এটাও ইম্পর্টেন্ট বুঝতে পারছি। আর আমার এখন মনে হচ্ছিলো একটু ঘুমোবো। এটা ইনস্টল করতে লাগাতে অনেকটা সময় লেগে যাবে, গোটা দুপুরটা আজকে আমার মাটি হয়ে গেল, রেস্ট নিতে পারছি না, কারণ সারাদিন এত কাজ করেছি না, এত টায়ার্ড লাগছিলো, মানে কি বলবো। তো যাই হোক, এখন এটা করতে দু তিন ঘন্টা চার ঘন্টা সময় লাগবে। আবার ছেলে আবার বিকেলে নাচের ক্লাস আছে, তো সেই জন্য আজকে মানে এখন আর আমার রেস্ট নেওয়া হলো না, মানে যেটা বুঝলাম আর কি। আর দেখো ঘরটার কী অবস্থা, মানে কিছু ভালো লাগছে না, মানে কতক্ষণে আমি এগুলো গোছাবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।